কলকাতার এন্টালিতে রবিবার গভীর রাতে ভেঙে পড়ল একটি পরিত্যক্ত কারখানা। এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। এই দিন রাতে কারখানার ভেতরে একটি শব্দ শুনে ভেতরে যান সেখানকার কেয়ারটেকার সাজিদুর রহমান। তারপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ওই বাড়ির একাংশ। সাজিদুরকে দেখতে গিয়ে মুজিবরের ওপরও বাড়ির কিছুটা অংশ ভেঙে পড়ে। দুজনেই চাপা পড়েন। পরে তাঁদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেছেন। ঘটনাস্থলে যান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি এই কারখানাটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন।
এটা বোধহয় বহুদিন ধরে বন্ধ ছিল, এটা একটা পরিত্যক্ত জায়গা, যেটা রেকর্ডে পাচ্ছি কর্পোরেশনে রিসেন্টলি কোনো একটা স্টেট কোম্পানি মানে প্রমোটার বলে নিয়েছে, তারপর এটা পড়েছিল। আমি জানি না কি কোনো লিগ্যাল কিছু প্রবলেম আছে কিনা। দুজন যারা শুনলাম যে লোকাল সিকিউরিটি, তারা ওখানে কাজ করতো, হঠাৎ একটা ধর্মকরা আওয়াজ হতে তারা দেখতে গেছিল, ছাদটা এসে তাদের মাথায় পড়ে গেছে। আহ, দুজনকে হসপিটালে নেওয়া গেছে, দেখে যা মনে হচ্ছে বেঁচে নেই,
আরো কেউ কি ভেতরে থাকার কোনো?
আর কেউ তা নেই। ডিএনজি পুরো দেখে নিয়েছে। তা আমরা এই জন্য রেস্কিউ অপারেশনটা এখন বন্ধ করে দিচ্ছি, কারণ নাহলে আমাদের যারা অপারেশন তাদের মাথার উপর ভেঙে পড়বে। দিনের বেলাটা করা বেটার হবে, দিনের বেলা বেলা থেকে আমরা এটা করবো।